তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেটা ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম। সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন যারা ফর্ম ফিল আপ করতে পারছেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কম মিনিটের মধ্যে করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে জন্ম তারিখ, আপনার যেটা জন্ম তারিখ সেটা এখানে আপনি ভালোভাবে লিখে দেবেন। যেখানে লেখা আছে দেখেন জন্ম তারিখ এবং মাস, আপনি যেখানে লেখা আছে ভোটার কার্ড বা আধার কার্ডও সেখান থেকে লিখে দেবেন। তারপরে নিচে দেখুন, নিচে লেখা আছে আধার নম্বর, ঐচ্ছিক, আপনার আধার যদি থেকে থাকে এখানে আপনার আধার নাম্বারটা ভালোভাবে লিখে দেবেন যেন সেটা সঠিক হয়। আর আপনার যদি আধার নাম্বার না থাকে, আধার না থাকে, সেটা দেওয়ার দরকার নেই। তো যাই হোক, আমি এখানে আধার নাম্বারটা দিয়ে দিলাম, আপনি আপনার আধার নাম্বারটা এখানে দিয়ে দেবেন এই আধার নাম্বার দেখে, ঠিক আছে। এখানে যে আধার নাম্বারটা দেখালাম এরকমভাবে আধার নাম্বারটাকে দিয়ে দেবেন। তারপর নিচে আছে আপনার মোবাইল নাম্বার, আপনার যেটা ইউজ করেন পার্মানেন্ট সেই মোবাইল নাম্বারটা এখানে আপনি ভালোভাবে দিয়ে দেবেন, হয়ে গেল। তারপরে দেখুন নিচেতে আছে পিতা অভিভাবকের নাম্বার, নাম, তার মানে আপনার পিতার নাম যেটা আছে সেটা আপনি লিখে দেবেন। তো আমি এটা বলে রাখি, আপনি ক্যাপিটাল লেটারেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন, সেটা আপনার খুশি। কিন্তু ইংরেজিতে লেখাও ভালো, বাংলাতে লেখাও ভালো, আপনার যেটা খুশি সেটাতে লিখবেন। এখানে আপনার পিতার নাম লিখে দিলেন। তারপরে লেখা আছে পিতার অভিভাবকের এপিক নাম্বার, মানে এপিক নাম্বার বলতে কি বোঝায়? এপিক নাম্বার বলতে বোঝায় পিতার যে ভোটার কার্ডের ওপরে এপিক নাম্বারটা থাকে সেই নাম্বারটা আপনি দিয়ে দেবেন, আর যদি না থাকে দেওয়ার দরকার নেই। তো আপনি এপিক নাম্বারটা ভালোভাবে লিখে দেবেন যেন সেটা সঠিক হয়। তারপরে দেখুন নিচেতে দেওয়া আছে মায়ের নাম, মানে আপনার মায়ের নাম যেটা সেটা আপনি এখানে বসিয়ে দেবেন আপনার মায়ের আধার কার্ড অনুযায়ী, যেন নাম যেন ভুল না থাকে, ঠিক আছে। ভালোভাবে আপনি আপনার মায়ের নামটা ভালোভাবে বসিয়ে দেবেন। আর এগুলো আপনি ভালো করে চেক করে নেবেন যেন সব ঠিকঠাক দিয়েছেন কি না। আমি যতটুকু পাচ্ছি কম সময়ের মধ্যে ভালোভাবে করিয়ে দিচ্ছি এবং লিখে করিয়ে দিচ্ছি, এরকম কোনো ইউটিউবার লিখে দেবে না, ঠিক আছে। তারপরে দেখুন নিচে আছে স্বামী বা স্ত্রীর নাম, তার মানে আপনার মায়ের যদি স্বামী বা স্ত্রী থাকে মেয়ের ক্ষেত্রে স্বামী, আর তাহলে আপনার বাবার নামটা লিখে দেবেন, স্ত্রীর নাম মানে স্বামীর নামটা লিখে দেবেন, ঠিক আছে। মায়ের এপিক নাম্বার বা স্বামীর নাম আপনি যেটা লিখবেন। তারপরে স্বামী স্ত্রী এপিক নাম্বার যেটা আছে ওই এপিক নাম্বারটা আপনি দিয়ে দিলেন। দেওয়ার পর নিচে দেখুন স্বামী স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে, আপনি থাকলে দিতেও পারেন না দিতেও পারেন, ঠিক আছে। আপনার যদি বাবার এপিক নাম্বার থাকে বা না থাকে আপনি না দিতেও পারেন, কোনো ব্যাপার না। নিচে যেটা দিয়ে আছে এটা সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচনের বিবরণ, মানে আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা। আর এখানে বলেছে আত্মীয়র বিবরণ, যা পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এর নাম দেওয়া আছে, মানে SIR আপনার বাবার নাম বা আত্মীয়ের নাম যদি দেওয়া থাকে সেটা এখানে লিখে দেবেন <clears throat> আপনার আত্মীয়ের। তো এখানে আপনার বাবার নামটা লিখে দেবেন, যদি আপনার বাবার নাম থেকে থাকে 2002 সালে ভোটার লিস্টে সেটা লিখে দেবেন। আমি লিখে দিলাম, আমার ছিল যেহেতু তাই আমি লিখে দিলাম। তারপরে এখানে লেখা আছে এপিক নাম্বার যদি থাকে তাহলে আপনার বাবার যে এপিক নাম্বারটা সেই এপিক নাম্বারটা আপনি দিয়ে দেবেন আত্মীয়ের। এপিক নাম্বারটা কিন্তু ভালোভাবে দেবেন, হ্যাঁ, এটাই মেন জিনিস ভোটার লিস্টের, এটাই মেন জিনিস এপিক নাম্বার, সেটা দিয়ে দেবেন। তারপরে সেটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম মানে এখানে বলতে চেয়েছে আপনার বাবার বাবার নাম, বাবার আত্মীয়ের নাম। তো বাবার আত্মীয়ের নাম যেটা আছে সেটা দিয়ে দেবেন, বাবার নামটা দিয়ে দেবেন, তোমার বাবার বাবার নামটা দিয়ে দেবেন আপনার। এখানে ভালোভাবে বুঝে নেবেন, হ্যাঁ, জিনিসটা আমি খুব কম সময়ের মধ্যে ভালোভাবে লিখিয়ে বা লিখিতভাবে বুঝিয়ে দিচ্ছি, সেটা আপনারা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নিয়ে ফর্মটিকে ভালোভাবে ফিল আপ করবেন, যেন পরে অসুবিধা না হয়। আর আমি চাই যে এটা ভালোভাবে আপনারা জমা দিন, কারোর যেন ভুল ত্রুটি না হোক। তো এখানে আপনার বাবার বাবার নামটা লিখে দেবেন ভালোভাবে, সে আপনি বাংলাতে লেখেন বা ইংরেজিতেই ক্যাপিটাল লেটারে লেখেন। এখানে সম্পর্ক বলেছে, আপনি সম্পর্ক কি লিখবেন? আমার এখানে সম্পর্ক যেহেতু ফাদার, বাবা, পিতা, তাই জন্য এখানে ফাদার লিখে দিয়েছি, আপনারা পিতা লিখবেন, বাংলায় যদি লেখেন পিতা লিখবেন। তারপরে জেলা, আপনি যে কোন জেলায় থাকেন, যে জেলাতে ভোটার লিস্টে নাম দেওয়া আছে যেখানে দেখতে পাচ্ছেন সেই জেলাটা আপনি লিখে দেবেন। আমার যেহেতু পূর্ব বর্ধমান, তাই আমি পূর্ব বর্ধমান লিখব। আমি এখন পূর্ব বর্ধমান লিখছি। আর আপনার যেখানে যে জেলায় হবে, আমরা যেখানেই হোক, মেদিনীপুর হোক যাই হোক, যে জেলায় হবে আপনি লিখে দেবেন, ঠিক আছে? সে বীরভূম হোক যেটাই হোক, আপনি আপনার জেলার নামটা ভালোভাবে লিখে দেবেন। তো লিখে দেওয়ার পর কী করবেন, লিখে দেওয়ার পর দেখবেন নিচেতে আছে আপনার রাজ্যের নাম, ঠিক আছে? এখানে আছে রাজ্যের নাম, মানে আপনি কোন রাজ্যে বাস করেন, এখানে লিখে দেবেন পশ্চিমবঙ্গ। আমি যেহেতু ইংরেজিতে লিখছি তাই ওয়েস্ট বেঙ্গল লিখে দিলাম, ঠিক আছে? আমি যেহেতু ইংরেজিতে লিখছি তাই ওয়েস্ট বেঙ্গল লিখলাম, আপনারা পশ্চিমবঙ্গ লিখে দেবেন, ঠিক আছে? কোনো ভুল করবেন না। বিধানসভার ক্ষেত্রের নাম, বিধানসভার ক্ষেত্রে বলতে এখানে আপনার ভোটার লিস্টে যেখানে দেওয়া আছে, ওপরে ভোটার লিস্টের তালিকায় যেখানে দেওয়া আছে ওইগুলো আপনি দেখে নেবেন ভালোভাবে। যেখানে 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম আছে, নামটা খুঁজে দেখবেন, ওখানে ক্রমিক নাম্বার থাকবে, সব থাকবে, অংশের নাম থাকবে, ভোটার বিধানসভার ক্ষেত্রে নাম থাকবে, নাম্বার থাকবে। আর এখানে আপনি একটা নিজের সই করে দেবেন, এই নিচে যে টিকটা দিলাম এখানে সই করে টিক করে আপনি জমা দিয়ে দেবেন। তো ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে সাবস্ক্রাইব করবেন।